আচ্ছা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতার টাকা কি বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে? আপনারা প্রতিনিয়ত সমস্ত ভিডিওর কমেন্ট বক্সে বারবার কমেন্ট করে এই প্রশ্নটাই করছেন যে এই ভাতাগুলোর টাকা বাড়ার কি কোনো সম্ভাবনা রয়েছে। আপনারা বিভিন্ন জায়গায় এই সমস্ত খবর শুনে থাকতে পারেন যে এই সমস্ত ভাতা টাকা বাড়তে চলেছে। শুধু আপনারা নয়, আমিও শুনেছি। আমিও ইউটিউব খুললেই আমি দেখতে পাই অনেক চ্যানেল এবং পপুলার পপুলার চ্যানেলগুলো তারা কিন্তু বলছে যে বার্ধক্য ভাতার টাকা বাড়বে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে। তো আজকের এই ভিডিওটা আপনাদের সেই জন্যই বানিয়ে উপহার দিচ্ছি যে আপনারা অনেকেই দ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডারের টাকা কি আদৌ বাড়বে নাকি বাড়বে না, সবটাই গুজব, কোনটা সত্যিটা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর আজকে আমার সাথে একটি ঘটনাও ঘটেছে। আজকে আমার দোকানে, আপনাদের আমি আগেও বলেছি যে আমার একটি ছোট্ট দোকান রয়েছে, সাইবার ক্যাফে রয়েছে। তো সেই দোকানে আজকে বার্ধক্য ভাতার টাকা তুলতে একজন বৃদ্ধ এসেছিলেন। তো সেই বৃদ্ধ আমাকে জিজ্ঞাসা করেন যে টাকাটা একটু চেক করে দেখাতো যে কত টাকা ঢুকেছে। আমি বলি কেন? উনি বলেন যে আমি শুনছি চারিদিকে এবং খবরেও দেখছি যে বার্ধক্য ভাতার টাকা বেড়ে ডবল হয়েছে, অর্থাৎ দু হাজার টাকা ঢুকেছে। আমি তার ব্যালেন্স চেক করে দেখতে পাই যে হাজার টাকায় ঢুকেছে, কোনো ডবল টাকা ঢোকেনি। তাহলে এখানে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে খবরে যে তিনি শুনছেন যে দু হাজার টাকা ঢুকবে, আর আশেপাশে যে খবর উঠছে যে সবাই বলছে যে ডবল টাকা হচ্ছে, তাহলে কি পুরোটাই গুজব? কিন্তু আমরা যে শুনেছি যা রটে তার কিছুটা তো বটে, তাহলে কোথাও কি হওয়ার চান্স রয়েছে? তো এই সমস্ত নিয়ে আপনারাও দ্বন্দ্বে রয়েছেন, সাধারণ মানুষও দ্বন্দ্বে রয়েছে। তাই আজকে এই ভিডিওটা আপনাদের জন্য আমি বানাবো ভাবলাম যে এই সমস্ত দ্বন্দ্ব যাতে আপনারা কাটিয়ে উঠতে পারেন এবং সঠিক যে খবর সেটা যেন আপনারা পান তার জন্য। তো আজকের ভিডিওতে আমরা সমস্তটাই দেখবো যে বার্ধক্য ভাতা থেকে লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ার কি কোনো সম্ভাবনা রয়েছে, যদি বাড়ে তাহলে কত টাকা বাড়বে এবং কবে থেকে সেটা চালু হবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে ডিটেলসে জানবো। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আমার কাজই হচ্ছে ভিডিও বানানো, আর এই ভিডিও বানানোর জন্য আমাকে বিভিন্ন জায়গা থেকে টপিক বাছতে হয় যে আজকে কোন টপিকের উপরে ভিডিও বানাবো। তো এই কাজটা করার সময় আমি ইউটিউবও ঘাঁটি, বিভিন্ন ওয়েবসাইটও ঘাঁটি, গুগল ঘাঁটি, সমস্ত জায়গা থেকে আমি ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করি। তো যেখানেই আমি খুলছি বিগত কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে সমস্ত ভাতার টাকা নাকি বাড়ছে বলে সবাই দাবি করছে। তো কোন ইউটিউব চ্যানেল, কোন খবরের চ্যানেল, কোন ওয়েবসাইট, সেগুলো আমি বিস্তারিত বলছি না, কারণ আমি চাই না যে ফালতু ফালতু ঝামেলা বাঁধুক, ঠিক আছে? দেখুন, আমরা দেখতে পেয়েছি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা এই কয়েক মাস হয়েছে লোকসভা ভোটের আগেই কিন্তু ডবল করে দেওয়া হয়েছে। আপনাদের অনেকদিন আগে থেকেই একটা ভাবনা ছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা হয়তো বাড়বে, সাড়ে সাতশো হবে, হাজার হবে, বারোশো হবে, পনেরোশো হবে। তো অবশেষে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঁচশো থেকে বাড়িয়ে হাজার টাকা করে দেওয়া হয়েছে, একদম জাম্প। আপনাদের যে ধারণা ছিল বা অনেক জায়গায় যেগুলো বলা হচ্ছিল ভুয়ো ধারণা, ভুয়ো খবর, সেগুলো কিন্তু সত্যি করেই লক্ষ্মীর ভান্ডারের টাকা হাজার টাকা ডবল করে দেওয়া হয়েছে। তো এমত অবস্থায় প্রশ্ন আসছে যে এখন যে কথাগুলো উঠছে বা চারিদিকে যেগুলো শোনা যাচ্ছে সেগুলো তো সত্যি হতে পারে। হাজার থেকে দু হাজার না হওয়ারই বা কোনো কারণ আছে নাকি? হতেই পারে, হ্যাঁ আমিও বলছি হতেই পারে, কিন্তু এখন এই মুহূর্তে কোনো এমন আপডেট নেই যে আপনাদের টাকা বাড়বে। হ্যাঁ, আমি সব ভাতার ক্ষেত্রেই বলছি, বার্ধক্য ভাতা হোক, লক্ষ্মীর ভান্ডারই হোক, সব ভাতার ক্ষেত্রেই টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই, আপাতত কোনো এরকম খবর নেই। আপনারা যে সমস্ত ইউটিউব চ্যানেল বা খবরের চ্যানেল দেখছেন সেগুলো সব গুজব ছাড়া কিচ্ছু নয়। আর হ্যাঁ, যে বৃদ্ধ আমার কাছে এসেছিল এবং বলছিল খবরে আমি দেখেছি, তাকে আমি জিজ্ঞাসা করেছি যে আপনি খবর বলতে কোথায়, টিভিতে দেখেছেন, কোনো নিউজ চ্যানেলে? বললো না, আমি মোবাইলের ইউটিউবে দেখেছি। ওটাও তিনি খবর বলেই মনে করছেন, কারণ অনেক চ্যানেলই এরকম ভাবেই খবর পরিবেশন করেন ইউটিউবে, যে মনে হয় হ্যাঁ সত্যিকারেরই খবর, তো সেই জন্য তিনি খবর বলেই ভেবেছেন। তো এই পুরো ব্যাপারটাই কিন্তু আপাতত গুজব, তবে আজকের ডেট পর্যন্ত, পরবর্তীকালে হয়তো এর টাকা বাড়ানো হলেও হতে পারে, সমস্ত ভাতার ক্ষেত্রেই বলছি। কারণ আমরা আগেও দেখেছি লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল করে দেওয়া হয়েছে, তখনও তো আমরা যদি ভাবতাম, এক বছর আগে যদি আমরা ভাবতাম যে লক্ষ্মীর ভান্ডারের টাকা হাজার টাকা হবে, তখন কিন্তু একটা গুজব ছিল। কিন্তু যখন থেকে সরকার ঘোষণা করে দিয়েছে লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল হবে, তখন থেকেই এটা বাস্তব হয়ে গেছে। তো এরকম ভাবেই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতার টাকাও ডবল হতে পারে, দু হাজার হতে পারে, বাড়তে পারে। কিন্তু যখন সেটা সরকার ঘোষণা করবে তারপরে তো, এখন থেকে তো আর আমরা সেটা নিজের মন মতো আপনাদের বলতে পারি না বা গুজব ছড়াতে পারি না, এখন সেটা গুজব। হ্যাঁ, এবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে এই যে টাকা বাড়ার কথা বলছি, এটা যদি বাড়ে তাহলে কবে নাগাদ বাড়তে পারে? দেখুন, ভোট আসার আগেই কিন্তু সমস্ত কিছু নড়ে চড়ে বসে। তো ভোট আবার কবে আছে? দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ইলেকশন আছে। তো সেই সময়ে আবারও কিন্তু লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতার টাকা বাড়ার চান্স আছে। আমি একবারও আপনাদের বলছি না যে বাড়বে, কথাটা ভালো করে বুঝবেন। যদি সরকার মনে করে, সরকার যদি ঘোষণা করে তবেই কিন্তু বাড়বে, না হলে কিন্তু বাড়বে না। এরকম হতে পারে দু হাজার ছাব্বিশ সালে কোনো ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং কোনো কোনো ভাতার টাকা বাড়িয়ে দিলেন, ডবল করে দিলেন। আবার এরকম হতে পারে যে একই রইলো, কোনো টাকার ভাতা বাড়লোই না, হতেই পারে, যা কিছু হতেই পারে, ঠিক আছে। তো এখন থেকে আমরা সেগুলো প্রেডিক্ট করতে পারি না, এখন থেকে যদি প্রেডিক্ট করি সেগুলো হচ্ছে গুজব।
তখন যদি সেটা হয় বাস্তবে, তখনই সেটা বাস্তব। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর আপনাদের চারপাশে যারা আপনাদের ভুল বোঝাচ্ছে যে টাকা বাড়বে বাড়বে করে, তাদের কথায় মোটেও কান দেবেন না। এটা আপনি গুজব শুনছেন এবং আপনি গুজব শুনে আরো পাঁচটা লোককে বলছেন, তারাও কিন্তু গুজব শুনছে এবং মিথ্যা আশ্বাস পাচ্ছে। এই কাজটি করবেন না, বিরত থাকুন। আশা করব আজকের ভিডিও থেকে আপনাদের মনের যে প্রশ্ন ছিল সেগুলো আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি আজকের ভিডিও থেকে আপনারা নতুন কিছু একটুও জেনে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এইরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।